তো ওনার ব্যাপারে আমি মানে এক বাক্যে বলবো যে আল্লাহ এত আমি যেহেতু একসাথে কাজ করি নাই উনি তো অসম্ভব একজন ভালো শিল্পী ছিলেন কিন্তু এরকম মানুষ মানে পৃথিবী একটা মানুষও শিল্পীর সাথে সাথে একটা অত্যন্ত উঁচু একটা মানুষ হারিয়েছে অত্যন্ত বড় মনের একটা মানুষকে হারিয়েছে ইনশাআল্লাহ ওই এফডিসিতে বাদ জোহর ইনশাল্লাহ এটা জানাজের নামাজটা হবে বাদ জোহর্তিতে কোথায় পরবর্তীতে তোমরা প্ল্যান করেছো কোথাও আমাদের তো ইচ্ছা অবশ্যই আমরা বনানির চেষ্টা করব আমরা চেষ্টা করব বলো আমাদের ইচ্ছা মনে বনানি তো বনানি তো বনানি তো বনানি আপু বলে গেছেন যে না ঠিক আছে এটা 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 তো ই করতে হবে হ্যাঁ এটা তো চেষ্টা করতে হবে মানে মানে এটা তোমরা তো মনে জুরাইনি করে রাখছিলা এটা তোমার দুলাভাই বলছে রাইট জুরাইনি বা বনানি

মানে জানাজান নামাজ অনুষ্ঠিত হবে এবং আমরা অবশ্যই চেষ্টা করব যে দেখেন রাত অনেক হয়ে গেছে যে বনানিতে ই করতে বাট ফ্যামিলিগতভাবে একটা ব্যবস্থা করা আছে ওনার বনজামে জামাই আমাকে বলেছে সেটা জুরাইন রাইট ওনাদের আত্মীয় আছে না এই হইলো ঘটনা তো আমি আশা করব আপনারা এই নিউজটা সবাইকে বলে দেবেন আর যেহেতু জোহর মানে একবার প্ল্যান হয়েছিল এগারোটায় কিন্তু এগারোটা অনেকে জানবেও না শীতেরই তো আমরা ইনশাআল্লাহ বাদ জোহর অবশ্যই সবার আগে এটা রুজিন কাছ থেকে আসুন এই বলুন আমাদের আচ্ছা আমি যেটা বলতে চাচ্ছি আমার সাথে কাজ করার মানে সবচেয়ে ফিল্মে তার সাথে আমার কাজ করা হয়নি বাট আমি তার সাথে অ্যাসোসিয়েশনে শিল্পী সমিতির মধ্যে তার সাথে আমার তিন চারবার একসাথে আমরা একই প্যানেল ছিলাম এবং মানে ওনার মতো সজ্জন ব্যক্তি সারা মানে ওনার মতো মানে হাস্যোজ্জ্বল ব্যক্তি ওনার মতো মানে মানুষকে দেখলেই হাসে আপনি করে যদি কথা বলি উনি বলতেন আপনি করে বলতেন ভাই আমাকে কি পর করে দিলে তুমি করে বলবা তো এরকম একটা মানুষ মানে আপনারা সবাই জানেন মানে অঞ্জা আপা সম্পর্কে মনে হয় তার শত্রু আমি জীবনে দেখিনি কোনো দিন তার শত্রু মনে হয় আল্লাহ জানে আমি আজ পর্যন্ত অঞ্জন আপার সম্পর্কে কোনো কমেন্টস কোনো ব্যাড কমেন্টস আমি জীবনে শুনিনি এবং আমাদের সমিতিতে যখন কোন কিছু হতো এবং উনি সবার সাথে তার সম্পর্ক একেবারে টপ আমাদের ধরেন আপন ভাই আলমগীর ভাই সোলানা সাহেব থেকে আরম্ভ করে একেবারে একটা যদি জুনিয়র শিল্পী হোক তার সাথেও তার একেবারে রৃদ্ধতা এভাবে জড়ায় ধরতেন মানে আমি এক কথায় বলবো যে এইগুলো গল্প সাবানা আবার শুনতাম সাবান এরকম ছিলেন তো ওনার ব্যাপারে আমি মানে এক বাক্যে বলবো যে আল্লাহ এত আমি যেহেতু একসাথে কাজ করি নাই উনি তো অসম্ভব একজন ভালো শিল্পী ছিলেন কিন্তু এরকম মানুষ মানে পৃথিবী একটা মানুষও হয় শিল্পীর সাথে সাথে একটা অত্যন্ত উঁচু দলের একটা মানুষ হারিয়েছে অত্যন্ত বড় মনের একটা মানুষকে হারিয়েছে আমি এটা এবং এইটা এই মানে এই এটা পূরণ এটা হবে না ওনার মতো মানুষ পাওয়া যাবে না মানুষ আমার মতো সবাই দেখতে তো মানুষের মতো লাগে কিন্তু মনুষ্য বোধ কয়জনের আছে মানবিক বোধ কয়জনের আছে ওনার ভেতরে এটা ছিল আমি বললাম না ওনার কোনো শত্রু নাই মানে আমি আমি জীবনে দেখিনি তা আমরা তো আমাদের আমরা চেষ্টা করেছি তাই না মানে অসুস্থ হওয়ার পর জানার পর কারণ একটু স্বাভাবিক একটা আর্টিস্ট মানুষ এখন মনে হয় যে আর্টিস্টটা চায় না যে অসুস্থতার কথা ফোকাসে আনতে তো আমরা অনেক পরে জেনেছি জানার পর তো আমরা আমাদের বেস্ট ট্রাই করলাম একেবারে আমাদের সাথে আমাদের অনেকে উপকার করেছে সাগর ভাইয়ের কথা বলতে হবে আদম ভাইয়ের কথা বলতে হবে শুদ্ধ আলমগীর ভাইয়ের কথা বলতে হবে